সুপ্রিয় দর্শক শ্রোতা, মুখস্থের দিন শেষ, এখন নতুন বাংলাদেশ। আসুন আমরা আমাদের লেখাপড়াটাকেও নতুন করে শেখার চেষ্টা করি। ছকে বাঁধা, গদ বাঁধা, সেই বেতের বাড়ি খেয়ে না বুঝে অন্ধের মতো মুখস্থ করা বাদ দিন। আসুন খুব সহজে কৌশলে আমরা রপ্ত করে ফেলি বাংলা ব্যাকরণের বিভিন্ন নিয়মকানুন। এবং এই নিয়মকানুন যখন আপনি জানবেন, বুঝবেন, তখন আপনার কাছে মনে হবে বিষয়গুলো কতটা সহজ এবং কতটা আনন্দময়। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আমি নূরে মোস্তফা বাবু। যে যেখান থেকে আমাদের দেখছেন, শুনছেন এবং মন্তব্য করছেন, সবার প্রতি আমাদের প্রাণ ভরা শুভেচ্ছা। আগামীর পৃথিবী ভালো থাকুক, সেই প্রত্যাশা নিরন্তর। আজ সন্ধির একটি নিয়ম আপনাদের সঙ্গে আমি সহভাগ করব। সেই নিয়মটি আপনারা বা আমরা খুব ছোটবেলা থেকে পড়ে এসেছি, থ্রি ফোর থেকে এই নিয়মটি পড়েছি, কিন্তু এর পাশাপাশি যে আরও নিয়ম আছে বা এই নিয়ম দিয়ে কিভাবে আরও আরও শব্দ আমরা গঠন করতে পারি, সেই বিষয়গুলো আমরা অনেকেই বুঝিনি। যারা বোঝেননি বা বোঝেনি তাদের জন্য আমার এই আলোচনা। লক্ষ্য করুন, এরকম একটি নিয়ম আমরা পড়েছিলাম সন্ধিতে যে হ্রস্বই যোগ হ্রস্ব ই ইকুয়াল দীর্ঘই হয়। আবার দীর্ঘই যোগ হ্রস্ব ই এখানেও ইকুয়াল দীর্ঘই হয়। আবার দীর্ঘই যোগ দীর্ঘই এখানেও কিন্তু দীর্ঘই হবে। আবার হ্রস্ব ই যোগ দীর্ঘই এখানেও কিন্তু দীর্ঘইকারী হবে। অর্থাৎ আমরা এটাকে যদি একটু অঙ্কের মতো করে ফেলি যে এটা লেফট হ্যান্ড সাইড, তাহলে এখানে কি কি আছে? হ্রস্ব ই অথবা দীর্ঘ ই, আর যোগ এটা রাইট হ্যান্ড সাইড, তাহলে এখানে কি কি আছে? হ্রস্ব ই অথবা দীর্ঘ ই ইকুয়াল কি আছে? দীর্ঘ ই আছে। এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি। হ্রস্ব ই দীর্ঘ ই মিলে দীর্ঘ ই, দীর্ঘ ই হ্রস্ব ই মিলে দীর্ঘ ই, দীর্ঘ ই দীর্ঘ ই মিলে দীর্ঘ ই, হ্রস্ব ই দীর্ঘ ই মিলে বিভিন্ন রকম এই চারটি ধ্বনির মধ্যে যেভাবে হতে পারে আর কি। তো সেই যে বিষয়টি, এটি কিন্তু আমরা সবাই পারি। যেমন এই যে অতি যোগ ইত, আমরা সবাই জানি যে শব্দটি অতি যোগ ইত এই মিলে হয়ে যায় অতীত। এখন অতীত কিভাবে হলো? এই যে হ্রস্বই হ্রস্বই মিলে দীর্ঘইকার হয়ে গেল। কিন্তু দর্শক শ্রোতা, এখানে আরেকটি শব্দ আমি আপনাদের জন্য লিখতে চাই, সেটি হলো অতিযোগ অন্ত। এইবার কি হলো শব্দ? এটাও আপনারা বলে ফেলবেন, মুখস্থ আছে, অত্যন্ত। অতিযোগ অন্ত অত্যন্ত, কে না জানে? কিন্তু অতিযোগ অন্ত অত্যন্ত কি করে হলো, এটাই হলো আমাদের আজকের আলোচনার বিষয়। লক্ষ্য করুন, এই যে আমরা এখানে দেখলাম যে বাম পাশে হ্রস্বই দীর্ঘই যোগ ডান পাশে হ্রস্বই দীর্ঘই ইকুয়াল দীর্ঘই হয়, ঠিক এর পরের একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে যে বাম পাশে হ্রস্বই অথবা দীর্ঘই থাকলো, কিন্তু ডান পাশে হ্রস্বই দীর্ঘই নেই, এখানে অন্য একটা স্বরধ্বনি এসে গেল। অন্য স্বর বলতে এই দুটোকে বাদ দিয়ে যে কোনো একটা।
এই দুটোকে বাদ দিয়ে যে কোনো একটা হ্রস্ব দীর্ঘ রি এ ওই ও ও যে কোনো একটা এলেই সেটাকে আমরা বলবো অন্য স্বর। তখন কি হবে দর্শক শ্রোতা, তখন এই হ্রস্বই দীর্ঘইকারটা জ ফলা হয়ে যাবে বা জ হয়ে যাবে। জ ফলা আমরা লিখলাম আপাতত, জ ফলা হয়ে যাবে। তার মানে প্রথম নিয়ম হ্রস্বই দীর্ঘই যোগ হ্রস্বই দীর্ঘই ইকুয়াল দীর্ঘই, আর পরের নিয়ম হ্রস্বই দীর্ঘই যোগ অন্য স্বরধ্বনি, তখন সেটা হয়ে যায় জ ফলা। মূলত এই নিয়মটা আপনাদের সঙ্গে সহভাগ করাই আমার আজকের আলোচনার উদ্দেশ্য। লক্ষ্য করুন, এই যে আমরা শব্দ লিখেছি অতি যোগ অন্ত, এই অতি শব্দের শেষে একটা ইকার আছে, তার মানে এই যে আমরা ইকার পেয়ে গেলাম। এখন তারপরে কি আছে? অন্ত। অন্ত শব্দের শুরুতে কিন্তু হ্রস্বইকার দীর্ঘইকার নেই। সন্ধি যে দুটো ধ্বনির মধ্যে হয় সেটি হলো প্রথম শব্দের শেষ ধ্বনি, পরের শব্দের প্রথম ধ্বনি। তো প্রথম শব্দের শেষে হ্রস্বই আছে, কিন্তু পরের শব্দের শুরুতে হ্রস্বই বা দীর্ঘই কোনোটাই নেই। কি হবে তাহলে? এই যে হ্রস্বই দীর্ঘইকারের পরে অন্য একটা স্বরধ্বনি থাকলে তখন সে জ ফলা হয়ে যাবে। সুতরাং এই যে হ্রস্বইকারটা এখানে জ ফলা হয়ে বসেছে। আমরা অঙ্কের মতো একটু এখানে দেখতে পারি, স্বরে অ, তারপরে এই যে ত থাকলো, এই যে হ্রস্বইটা জ ফলা হয়ে গেল। তারপরে অন্ত, স্বরে অয়ের কোনো কার নাই, সুতরাং নয় ত। আমরা আগেই জেনেছি যে প্রায় প্রতিটি ব্যঞ্জন ধ্বনির সঙ্গে স্বরধ্বনি যুক্ত থাকে এবং স্বরধ্বনির কোনো কার চিহ্ন নেই। স্বরে আতে আকার, হ্রস্বইতে হ্রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, কিন্তু স্বরে অয়ের কোনো কার চিহ্ন নেই। সেই জন্য স্বরে অটাকে আমরা বাদ দিলাম, থাকলো হচ্ছে শব্দ অত্যন্ত। এখন এই নিয়মে আরো অনেক শব্দ গঠিত হয়েছে দর্শক শ্রোতা। তাহলে আমরা আরো কিছু শব্দ আপনাদের দেখাই। দেখানোর জন্য এই জায়গাটা আমি মুছে নিচ্ছি, শুধু এই নিয়মটা থাক যে হ্রস্বই দীর্ঘইকারের পরে অন্য স্বরধ্বনি থাকলে সেটা জ ফলা হয়। লক্ষ্য করুন কত সুন্দর সুন্দর শব্দ রয়েছে। এই যে আপনারা টেলিভিশনে একটি আপনাদের প্রিয় অনুষ্ঠান দেখে থাকেন, তার নাম ইত্যাদি। সেই ইত্যাদি ইতিযোগ আদি, আপনারা সবাই পারেন ইতিযোগ আদি ইত্যাদি। কিন্তু কি করে হলো? একটু এই নিয়মটার দিকে তাকান। হ্রস্বই দীর্ঘইকারের পরে অন্য স্বরধ্বনি। এই যে ইতি শব্দের শেষে হ্রস্বই আছে, এই শব্দের শেষ ধ্বনি আর এই শব্দের প্রথম ধ্বনি কিন্তু হ্রস্বই নেই, এখানে প্রথম ধ্বনি আছে আ। তাহলে নিয়ম কি দাঁড়ালো? হ্রস্বই দীর্ঘইকারের পরে অন্য স্বরধ্বনি থাকলে সেই হ্রস্বই দীর্ঘইকারটা জ ফলা হয়ে যাবে। সুতরাং এই যে আপনি হ্রস্বইকে রাখেন, ত রাখেন, এই যে হ্রস্বইকার, হ্রস্বইকারের পরে অন্য স্বরধ্বনি থাকায় হ্রস্বইকারটা জ ফলা হয়ে গেল। এখন এখানে কি আছে? স্বরেয়া। স্বরেয়াতে কি হয়? আকার, আর দয় হ্রস্বইকারের দি, সুতরাং শব্দ হয়ে গেল ইত্যাদি। কত সুন্দরভাবে শব্দটি গঠিত হয়েছে, কিন্তু আমরা না বুঝে সাপের মন্ত্রের মতো এটাকে মুখস্থ করে ফেলেছি। আরো শব্দ দেখাই আপনাদের, এখানেই লিখে দেখাই। নদী যোগ অম্বু, লক্ষ্য করুন, নদী, নদী শব্দের শেষে দীর্ঘ ইকার আছে, কিন্তু অম্বু শব্দের শুরুতে হ্রস্বই বা দীর্ঘ ইকার কিছুই নেই। এই যে হ্রস্বই বা দীর্ঘই পেয়ে গেলাম আমরা, তারপরে অন্য স্বরধ্বনি, এখানে স্বরে অ আছে মানে অন্য স্বরধ্বনি আছে, সুতরাং এই দীর্ঘইটা কি হবে এখন? জফলা হবে। এই যে ন, তারপরে দ, দীর্ঘইকারটা জফলা হয়ে গেল, স্বরে অয়ের কোনো কার নাই, আমরা ময় বায় হ্রস্বকার লিখে দিলাম, শব্দ হয়ে গেল নদ্যম্বু। নদ্যম্বু মানে কি মনে পড়ছে না? অম্বু মানে হলো পানি, নদ্যম্বু মানে হচ্ছে নদীর পানি। এভাবে অনেক শব্দ গঠিত হয়েছে। যদি আপনি একবার বোঝেন সারা জীবন আপনার কাজে লাগবে, আর যদি না বুঝে পড়েন সারা জীবন আপনি অবুঝ থেকে যাবেন। লক্ষ্য করুন কত মজার শব্দ, যদি যোগ অপি, যদি যোগ অপি, এই যে হ্রস্বইকার আছে, কিন্তু এখানে শুরুতে তো হ্রস্বইকার নেই, অন্য স্বরধ্বনি আছে, অতএব কি হবে? হ্রস্বইটা জ ফলা হয়ে যাবে, আর স্বরে অয়ের কোনো কার নাই, তাহলে পয়রস্বীকারে পি, শব্দ হয়ে গেল যদ্যপি। এভাবেই এই শব্দগুলো গঠিত হয়েছে। অতএব সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা মনে রাখুন যে আসলে ব্যাকরণের বিষয়গুলো জোর করে মুখস্থ করে, কণ্ঠস্থ করে, ঠোঁটস্থ করে হয় না, এগুলো আত্মস্থ করতে হয়, বুঝতে হয়, অনুধাবন করতে হয়। তাহলেই আপনি একটি থেকে দশটি উদাহরণ নিজেই করতে পারবেন। অতএব আসুন আমরা একটু জেনে বুঝে পড়ার চেষ্টা করি। আলোচনাটি আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দেই। আমাদের আলোচনার বিষয় যে সন্ধিতে হ্রস্বই দীর্ঘই যোগ হ্রস্বই দীর্ঘই সমান দীর্ঘই হয়, কিন্তু হ্রস্বই দীর্ঘই যোগ অন্য স্বরধ্বনি, তখন কিন্তু হ্রস্বই দীর্ঘইটা জফলা হয়ে যায়। অর্থাৎ বাম পাশে হ্রস্বই দীর্ঘইয়ের যে কোনো একটা থাকলে আর ডান পাশে অন্য স্বরধ্বনি থাকলে তখন এই হ্রস্বই দীর্ঘইটা জফলা হয়ে যাবে। দর্শক শ্রোতা, আশা করি বোঝাতে পেরেছি। না বুঝে অন্ধের মতো মুখস্থ করা ভুলে যান, আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বাংলা ভাষার সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।